হ্যাঁ, এই পাশে
তাহলে প্রথমে আমরা সাত ইঞ্চি নেব।
হুম, সাত ইঞ্চি গোলা।
হ্যাঁ, যে ওখানে চক দিয়ে দাগেন,
তারপরে এই লম্বাটা চোখান কই?
তখন তো আতি তুজেন তোমার না মুখ দিয়া
তারপরে
লম্বাটা নিয়ে, লম্বাটা নিয়ে,
খায়
লম্বার মাপ নেন।
লম্বাটা নিয়ে। মুখান দিয়া
তাহলে দর্শক
লম্বা
না আগে।
এটা আমরা ব্লাউজ বানাচ্ছি। তো হচ্ছে প্রথমে গোলা নিলাম, মানে হচ্ছে গোলার এটা হচ্ছে পিছন পাট, আমরা সাত ইঞ্চি গোলা নিলাম। এবার হচ্ছে কি লম্বা নেব হচ্ছে পনেরো ইঞ্চি, দুই ইঞ্চি অতিরিক্ত নেবেন। এটা হচ্ছে পুট গোলা, পুট গোলা হচ্ছে আমরা তিন ইঞ্চি নেব এখান থেকে।
পুট গলা তিন, তিন তিন।
ফুটগুলা তিন ফুট লাইন তিন
হ্যাঁ, এবারে দর্শক আমরা পুট লাইন নেব, পুট লাইন তিন ইঞ্চি নিলাম।
মনে হয় মোবাইলে দেখা যায়।
এটা হচ্ছে বডি।
বডি দশ।
হাতের লাইন বডি
হ্যাঁ, এবার আমরা কমন নেব।
কোমরিটা কোমর কত?
দশ।
আচ্ছা, কমর আপনারা এক ইঞ্চি কমন নিতে পারেন বা হচ্ছে কি বডি বরাবরও নিতে পারেন, যেহেতু এটা ব্লাউজ তো সমস্যা নেই।
কমন নয় নিল তাহলে দাগ দাগ দিব না, ওটা তো দাগ দেওয়া আছে, ওটা এই তো ফাটাবে গে।
হুম,
মেসকিটা ধরে আজকে
এটা এইটার সাথে সেট কর। এসে মনে করছে ব্যাপারে নয়, শালা বাড়ি বানাচ্ছে কাজে এখন আমার খারাপ।
আর কোন আর কোন কি বলতে বাড়ি যান আর কোন কি বলতে নাকি ডাক্তার সাথে মেসিং কর না, এই পাশে ডাক্তার সাথে মেসিং করবে না,
ডিপ করে দাও। তাহলে দর্শক এটা আমাদের গলা, গলা শেপ দিবেন না, শেপটাই দিয়ে দাও, কাজটা শেষ করে দাও।
হুম, গলা এর মধ্যে মাপ না নাকে।
এমনি দিয়ে
তারপরে পুট গলা নাও,
এটা
ফুট লাইন
লম্বা।
এই টান দিয়ে তারা কিতে মাপাছে, এত মাপায় আছে এলা কিবা টানটা দেন এই টানটা।
ও ভাইটা
এটা হচ্ছে বডি লেন্থ।
বলে
এখন কমন নাও,
মাথা ঠেকা দে।
হ্যাঁ বন্ধু নাই আছে আজি
এটা হচ্ছে আমাদের প্লেট।
হুম,
হুম,
কালি কেন আছে না?
ওখানে শেপ দাও, দাও। হুম, তাহলে হচ্ছে কি, হ্যাঁ ওটা লাগবে না, ওটা আরেকবার দেখো তো, ওটা এটা হচ্ছে টিকিন দর্শক। তাহলে শুনেন, হচ্ছে আমরা আরেকবার হচ্ছে কি আপনি এক নম্বর মানে প্রথমে কি মাপটা নেব একটু বলো তো। হ্যাঁ শুনি, প্রথমে গলা না?
প্রথমে গলার
হ্যাঁ, গলা কত নিছো বলতে হবে।
গলার লম্বা
গলা সাত,
গলা সাত, তারপরে হ্যাঁ তারপরে লম্বা নাও।
গলা সাত
লম্বা
এবারা প্লেট নম্বর পনেরো।
হুম, হ্যাঁ
গলা পুট তিন, এইটা এইটা হ্যাঁ, তিন,
পুট গলা তিন, পুট লাইন তিন,
হুম হুম
লাইন তিন, বডি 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 আবার
বডি হচ্ছে দশ।
বডি দশ,
হুম কমন লাইন,
কোমল
কমল লাইন কমলটা নেবো
কমন লাইন না,
কোমল লাইন ওটা তো নিয়ে নিছি
নাই,
হ্যাঁ এটা আমরা দর্শক
তারপর ওটা তো
এটা খালি শেপটা দিব খালি পরে।
দশে নিচ্ছি, কারণ হচ্ছে টিকিন যেহেতু মারার লাগে।
হুম, না এটা কোনো মাপ নাই।
এই এটার কোনো মাপ নাই। এই এখন হচ্ছে কি টিকিন, টিকিনটা কয় ইঞ্চি নিচ্ছ দেখো তো,
এটা তো আগতে মাপ টেকিন চার চার
টিকিন হচ্ছে চার। এই ব্রেক। হ্যাঁ এখন হ্যাঁ আপনি ওদিকে যান।
এটা কি ছুটাই দিব? ও ছুটাই দেবো পাহা জালা
হুম
কোনো খাতালা আছে আমার, না গেলে আনেন তিনটা খাতা আছে
আমার আছে, আমাকে দেন। হ্যাঁ বেটার তানে চিড়ি নষ্ট করবি।
আনেন।
তাহলে ব্লাউজের এটা কি পার্ট?
পিছন পাট, সেকেন্ড পাট।
তাহলে দর্শক এটা হচ্ছে আমাদের হচ্ছে কি পিছন পার্ট, পিছন পার্টটা সামনের পার্ট এখানে আমরা বসাই দেব।
পিছন
হ্যাঁ বসাই দিলাম,
আরো আরো নিচে আসবি।
কি দি আর পাশাই দি এক সমান করে এক সমান।
একটু এদিকে সামান করে দাও। হ্যাঁ
হুম, এই কাপড় কেটে না কি আসবে?
হ্যাঁ এদিকে ঠিক আছে। হুম পুটগুলার ওখানে হচ্ছে রান করে দাও ওটা। হ্যাঁ দর্শক এটা আমরা হচ্ছে কি মানে হচ্ছে পিছন পাটটা থেকে একটু কপি করে নেব। এটা কিন্তু সামান পাট, সামান পাটে কিন্তু একটু বেশি দেওয়ার লাগে। হ্যাঁ দেন ওটা পুরাটা দেন। হ্যাঁ তারপর হচ্ছে কি আর পিছন পাটটা এখন তুলে নাও তো। হ্যাঁ দর্শক আপনারা পিছন পাটটা তুলে নেবেন। এখন এখানে হচ্ছে কি আমরা সামান পাটের চিত্রটা অঙ্কন করব। দর্শক এটা হচ্ছে আমাদের সামান গলা, সামান গলার জন্য আমরা হচ্ছে কি মানে চার পাঁচ ইঞ্চি গলা নিচ্ছি।
ইঞ্চি গোলা
হ্যাঁ লম্বা নাও, মানে এর আগে হচ্ছে কি আমরা সামান পাটে নিয়েছিলাম ষোলো,
লম্বা লম্বা আঠারো
হুম,
সরি পিছন পাটে নিয়েছিলাম ষোলো, সামান পাটে একটু বেশি নেব। এই তারপরে দর্শক এটা হচ্ছে তিন ইঞ্চি নেব।
দুই ইঞ্চি বেশি। ফুট গলা,
হ্যাঁ তিন ইঞ্চি।
হুম, ফুট লাইন
ফুট গলা ফুট লাইন
হ্যাঁ পুট লাইন এটা আমরা তিন ইঞ্চি নেব। এই
এটাতে বেশি হয়ে গেছে, ফুট লাইন চার হয়ে গেছে,
চার নিল কেন?
হোক সমস্যা নাই।
ওদের ডাক্তার আসছে কি
তারপর হচ্ছে কি আমরা বডি নেব।
বডি দশ বারো, দশ এবার বারো, দশ ছিল বারো।
হ্যাঁ বডি এর আগে ছিল দশ, এখানে নেবো আমরা বারো, মানে দুই ইঞ্চি।
কিন্তু মাপে মাপে নিবা।
তাহলে দর্শক এটা হচ্ছে আমাদের কমন লাইন। হ্যাঁ, আরেকবার বডিটা দেখাও তো, বডি কত নিছো? হ্যাঁ
বডি বারো।
আচ্ছা, তো হচ্ছে কি এই যে দেখানো হচ্ছে কত আছে, তিন ইঞ্চি আছে তাই না? হ্যাঁ, তারপরে এখন পুট লাইন নাও, এখন আমরা তিন
হুম,
চার
ইঞ্চি নিচ্ছি। আচ্ছা হোক, তারপরে এখন হচ্ছে কি বডিটা নাও, বডি হচ্ছে বারো আমাদের আসবে।
বারো
এখন কমর লাইনটা নাও,
উনিশ
হ্যাঁ কমর লাইনও কত আসে?
উনিশ
বারো আসে, আসলে সমানটাই নেবেন, সমস্যা নেই। এখন হচ্ছে কি ইয়াও দাও, টিকিন শেপের জন্য মূল বিন্দু আগে দাও।
এস থেকে এই বাহার দিকে বাহে মাপে দশ
হ্যাঁ, এখান থেকে হচ্ছে নয় অথবা দশ দেন, নয় অথবা দশ দেন। আচ্ছা দেন বারোতে দেন তো, বারোতে দেন। এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে?
বারো বারো হলে নিচে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, না হবে না, এটা হচ্ছে বডির হচ্ছে উঁচু যে জায়গা আছে এটা।
সেলাই পরিবার
হুম,
হুম, এটা হচ্ছে পরে দাও, আগে টিকিনগুলো দাও, উভয় দিকে সমান করে টিকিনগুলো দাও।
চার ইঞ্চি করে দিই।
হ্যাঁ, এটা হচ্ছে চার, হ্যাঁ ওই দিক থেকে চার দাও। হ্যাঁ, মানে উভয় দিকে সমান করে নিতে হবে, যদি চার নেন চার বা পাঁচ নেন পাঁচ। হ্যাঁ, তো দর্শক এইভাবে আপনারা টিকিনগুলো নেবেন। আমরা হচ্ছে আপনাদের যেভাবে বোঝাচ্ছি, আপনারা আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন, যত বেশি কমেন্ট করবেন আমরা আপনাদের তত বেশি ভিডিও দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজের হচ্ছে সামান পাট, না আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজের হচ্ছে কি সামান পাট। এখন হচ্ছে কি গলাটা তুমি নিছো, গলাটা কোথায় নিছো?
হ্যাঁ
চক দিয়ে অঙ্কন করছো?
গলাটা এখন চোখ হয়নি, চোখ দিয়ে
হ্যাঁ, চক দিয়ে অঙ্কন করো।
কি করবি রে? যাও নাই
আচ্ছা, পুট লাইনের ওখানে দাগ টানছো?
পড়তে বেড়াছে। হুম
ওই পাশে দাঁড়িয়ে। হ্যাঁ, এখন
হ্যাঁ, হুম, এখন হচ্ছে কাঁচিটা নাও।
কাঁচা দিয়ে কাটা।
হুম, তুমি হচ্ছে তাহলে দর্শক এটা হচ্ছে আমাদের ব্লাউজের হচ্ছে কি পার্ট, এটা হচ্ছে সামান পার্ট। তো আপনারা এভাবেই কাটবেন,
বেশি নিল
হুম,
হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এই এটা হচ্ছে সামান পার্ট।
এক কেজি।
তো দর্শক আপনারা বেশি বেশি করে আমাদের কমেন্ট করবেন, আপনারা যত বেশি কমেন্ট করবেন তত বেশি আমরা হচ্ছে কি আপনাদের ক্লাস দেখাতে পারবো। আর যত বেশি আর আমাদেরকে লাইক করবেন, লাইক করলে বা কমেন্ট করলে পরে বুঝতে পারবো যে না হ্যাঁ আমাদের ক্লাসগুলো হচ্ছে কি শিক্ষার্থীগুলো বু মানে বুঝতেছে। এই তাহলে এটা হচ্ছে কি পার্ট দর্শক, এটা হচ্ছে সামান পার্ট।
সমান পাট সমান
তো আপনারা এইভাবে হচ্ছে কি টিকিন শেপগুলো দিয়ে দিবেন। এই গোলা টাকাটাও, হ্যাঁ
গোটাটা একটু বেঁকা হয়েছে, এটা সোজা করে নিস।
তাহলে এটা হচ্ছে সামান পার্ট। তাহলে আপনারা এইভাবে কাটবেন। হ্যাঁ,
বাউ ধরি মচুপ করিস।
হুম, এখন হচ্ছে কি ইয়া কাট, মানে সামনের পাট এবং পিছনের পাটটা কাটে, মানে ডান পাট এবং বাম পাটটা কাটে দেন, বুকের, হ্যাঁ মিডিলটা কাটে দাও।
এই যে এটা কাটে দিই।
হ্যাঁ তাহলে দর্শক এইভাবে আপনারা কাটবেন, যেভাবে আমরা কাটতেছি ঠিক এইভাবে কাটবেন, আপনাদের হয়ে যাবে, ঠিক
তোমার কাটাছেন না ওঠে মধ্যে সেলাইটা দেখে না
পরে কাটাচ্ছি,
আছে। এই
পরে না।
আমালে কিয়া করে নিয়ে সে পরে কাটে দিচ্ছি।
হুম
গুদাম প্লেট নাগায় টাকায়
গুতাম নাগা দেখো গুদাম পড়লে পরে
গুদাম প্লেট, হ্যাঁ ওইখান নাগায় না
তাহলে দর্শক আমাদের হচ্ছে এখন
আগে গলাটা একখান নাগা দিছে, একখান নাগা দিয়ে তারপর
কি করে ভেজাল এরম করে কাটে কি আসিলাম কেটে বুঝি না।
মানে আমাদের ডান পাট এবং বাম পাট হয়ে গেল। পিছন পাট, পিছন পাটের এদিকে একটা টিকিন দেওয়া তো চক দিয়ে দেখাই দাও।
চকখান করে চকখান
হ্যাঁ তো দর্শক পিছন পাটের টিকিন কিন্তু দুইটা হবে, এই টিকিনগুলো আমরা হচ্ছে দিচ্ছি। হুম তাহলে এটা হচ্ছে টিকিন। হ্যাঁ এই তারপরে হচ্ছে কি এখন হচ্ছে সামান পাট আর পিছন মানে ডান পাট এবং বাম পাট দাও তো, বসাই দাও।
ও দে ও দে তোরে
হ্যাঁ
তোর না দি
না
চক যে অঙ্কন করা আছে ওগুলো দিও। হ্যাঁ উল্টাটা না, চক দিয়ে যেটা।
সিধা সিধা বাহা দে।
হ্যাঁ তাহলে দর্শক আমরা এখন ডান পাটটা মিলাবো, ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে ডান পাট আর এবার হচ্ছে কি বাম পাট। তাহলে আপনারা এইভাবে দিবেন। হ্যাঁ এই যে ডান পাট এবং বাম পাট।
বাম পাট
এখন দর্শক এখানে যেগুলো হচ্ছে কাজ আছে, ডান পাটে হচ্ছে কি টিকিনগুলো দাও তো, মিডিল করে নাও, আগে আগে গোল করে নাও।
ওই যে আগে ওইটা নে, মাপে নে, মাপে দে।
দর্শক আপনারা ওইভাবে দেবেন আপনাদের সুবিধার্থে, ঠিক আছে।
হুম টিকিনগুলো দে।
এই এখন টিকিনগুলো দাও, চার ইঞ্চি করে আন্দাজ করে দাও। তাহলে দর্শক এটাই হচ্ছে ব্লাউজ, আপনারা ব্লাউজ তৈরি করবেন। এখানে কিন্তু গোলাপট্টি কাটার লাগবে, বুক প্লেট কাটার লাগবে, আমরা আপনাদের সবগুলো দেখাই দিচ্ছি।
তাই কিন্তু মাপে দে না, কম বেশি হবে।
হ্যাঁ হুম
ওই পাশে দি।
তাহলে দর্শক এখানে হচ্ছে কি পিছনের দুইটা টিকিন ছিল, এখানে হচ্ছে কি সামনের। তাহলে এটা হচ্ছে কি ডান পাট এবং বাম পাট, এটা হচ্ছে কি ডান পাট এবং বাম পাট এখানে দেওয়া আছে। তাহলে হচ্ছে কি আপনারা এইভাবেই তৈরি করবেন ব্লাউজ, আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আমরা বুক প্লেট তৈরি করব। হচ্ছে আমরা হাতা বানাচ্ছি, তো হচ্ছে আরেকটু ওটা তো মোহরার কাপড়টা, মানে হ্যাঁ এখন বসাও, আস্তে করে বসাও। এই কাপড়টা এইভাবে বসায় দিবেন, মানে যে আপনাদের হচ্ছে মোহরার যে হাতাটা হয়, হ্যাঁ এইভাবে বসাই দিবেন। তাহলে হচ্ছে কি আমরা দিলাম, তখন হচ্ছে কি চক দিয়ে দাগো। তাহলে দর্শক আপনার হাতা যখন হচ্ছে কাটবেন এইভাবে, সবচেয়ে মানে সুবিধা কিন্তু এটাই, আপনার হাফ ইঞ্চি একটু বেশি দিবেন, হ্যাঁ হাফ ইঞ্চি একটু বেশি দিবেন। এই এখন এইভাবে কাটলে হাতাটা কিন্তু হয়ে যাবে। এই এখন আমরা হাতা কাটবো। দর্শক আমরা হচ্ছে হাতা কাটতেছি, হ্যাঁ এইভাবে আপনার হাতা কাটবেন। মানে আসলে কি এখানে হচ্ছে কি চোদ্দো গিরা কাপড় ছিল, কাপড় কিন্তু বেশি ছিল না, তো তার জন্য আমরা হচ্ছে কি বেশি কিছু করতে পারতেছি না। তো অল্প মানে যতটুকু কাপড় ততটুকু দিয়ে।
তাহলে দর্শক এটা হচ্ছে কি আমরা কি বানাচ্ছি, এটা হচ্ছে হাতা বানাচ্ছি। এই ব্লাউজের আমি একদম ফুল সেট আপনাদের দেখাই দিচ্ছি, আপনাদের যাতে কারো বুঝতে সমস্যা না হয়। তাহলে দর্শক হচ্ছে হাতার রাখে বাকি কাপড়গুলো উঠাও আস্তে করে। হ্যাঁ দর্শক, এই যে আমাদের হাতা কিন্তু হয়ে। তো দর্শক আমরা হচ্ছে কি এখন বুক প্লেট বানাবো। হ্যাঁ, এই যে বুক প্লেট হচ্ছে কি কত ইঞ্চি আছে দেখি, মনে করেন হচ্ছে কি তেরো বা চোদ্দো আছে।
বুক বলে এটা মাপ নেই। তেরো তেরো। হুম
তো হচ্ছে কি আমরা বুক প্লেট বেশিরভাগ হচ্ছে কি বেশি ইঞ্চি নেবো। এই যে আমাদের হচ্ছে কি যখন হচ্ছে আমরা কাপড় কাটছি এখানে কিন্তু বুক প্লেট আছে, কি বুক প্লেটটা একটু বেশি নেব।
জোড়া
তাহলে এখানে কত আসছে,
ষোলো সতেরো সতেরো।
কত সতেরো আসছে, তো সমস্যা নেই। তাহলে হচ্ছে কি ডান পাটের সতেরো নেবো এবং হচ্ছে কি বাম পাটের সতেরো নেবো। দেখেন এখানে কাপড় পাওয়া যাচ্ছে নাকি দেখেন তো। হ্যাঁ, এখানে হচ্ছে কি কাপড় থাকছে কি টুকরা টুকরা অংশ হচ্ছে কি ওই মাপে হচ্ছে কি নেব।
দেখা টুকরা দেখা।
জোড়া দিব।
হ্যাঁ, এই যেভাবে টুকরা টুকরা কাপড়গুলো দিয়েও হচ্ছে কি আমরা হচ্ছে বুক প্লেটটা তৈরি করতে পারি। এখন হচ্ছে কি ওইটা যেহেতু বেশি হয়েছে, ওই যে চক দিয়ে টানা আছে ওটা কাটে দাও তো। হ্যাঁ,
এই তোমরা তিনজন আছে, খুবই কথা কয় জানি।
এই যে হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি বুক প্লেট, ঠিক আছে। তাহলে দুই দুই বুক প্লেটও নিয়ে নিলাম। এখন হচ্ছে কি আমরা হচ্ছে গোলাপট্টি বের করবো। এগুলো হচ্ছে গোলাপট্টি দর্শক, ঠিক আছে। এই হচ্ছে কি গোলাপট্টি আমরা নেব।
তাড়াতাড়ি কাটবে না।
হুম, এটা কাটো, কাপড় ফালাই দেওয়া যাবে না, ওই কাপড়টাই লাগবে। তো দর্শক হচ্ছে কাস্টমার হচ্ছে প্রতিটা কাপড় যতক্ষণ পর্যন্ত পোশাক শেষ হবে না ততক্ষণ পর্যন্ত কাপড়গুলো আপনার নষ্ট করবেন না। শেষ, আমাদের সব কাটা শেষ। এখন হচ্ছে গোলাপট্টি আমরা সেট করব। এটা হচ্ছে কি পিছনের যে গোলাপট্টি, এটা হচ্ছে আমরা এইভাবে লাগাই দেবো। তাহলে পিছনেরটা হয়ে গেল।
হুম।
এখন হচ্ছে কি আপনার সামনের ইয়াটা লাগাই দেন। হ্যাঁ হ্যাঁ, সামনেরটা তাহলে হচ্ছে কি এই যে সামনের এখানে এটা লাগাবো, আর পিছনের এটা লাগাবো। হ্যাঁ, আপনারা এইভাবে লাগাই দেবেন। গেল। এখন হচ্ছে কি দুই হাতা। তো দর্শক ব্লাউজের আমরা গোলাপট্টি লাগালাম। এখন হচ্ছে কি আমরা হাতার জায়গায় হাতা সেট করব। এই যে হাতা আমরা সেট করে দিলাম।
শ্বশুর মসুর তো পারি আমারে
এই যে দর্শক, এখন হচ্ছে কি আমরা হাতা সেট করব।
আমালাকে বেতার
এই যে তাহলে আপনারা এইভাবে হাতা সেট করবেন।
কি করে দেবেন, এইটা সমান দাঁড়িয়ে।
হ্যাঁ, তারপরে দর্শক হচ্ছে আমরা হাতাও লাগাইলাম। তো দর্শক এটা ছিল আমাদের ক্লাস। তো হচ্ছে কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বেশি বেশি কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত বেশি আমরা আপনাদের নতুন নতুন ক্লাস দিতে পারবো। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।